পাঠিটা একদম গোলাপ গোলাপী পাঠি ভাই এটা আজকে অফার রেটে এটা পুরো বাংলাদেশে আমরা নিয়ে আসছি সব পাখিই চলে যাবে ভাই কিন্তু এই পাখি ভাই যাবে না পাখি এখন আবার উড়ে চলে যাবে না পাখি আপনার ইশারায় যাবে আবার ব্যাক ব্যাক করবে করবে ভাই আচ্ছা খাচার পাখি এখন খাচার পাখি আচ্ছা পুরোটা মেটাল ভাই পুরোটা যে মেটাল নিচে থেকে শুরু করে প্রত্যেকটা মেটাল বাচ্চা বড় হয়ে যাবে ভাই পাঁচ দশ বছর হয়ে যাবে গাড়ি কিছু হবে না ফুল মেটাল বড়ি ট্যালসে পরে যাবে টালস ভেঙে যাবে গাড়ি কিছু হবে না এর থেকে কমে ভাই অন্য কেউ দিতে পারবে না এটা নিলে অনেক চার পাঁচ বছর এমনি চলে যাবে এটা না বললেই নয় মার্সিরিজ ব্রিঞ্চ ভাই অডি রেস্কিউ কর ভাই এটা হলো আর্মিদের এটা হলো নৌবাহিনীর বাইকে গাড়িতে বাচ্চাদের ব্যাগে যেখানে যেখানে ইচ্ছে সব জায়গায় দিতে পারবেন একটি কলের মাধ্যমে জানতে পারবেন লোকেশন কোথায় কোথায় আসসালামু আলাইকুম ফিওর চলে আসলাম হচ্ছে ক্যামেরা চলেছে আর আমাদের সাথে রয়েছে রাজ ভাই আজকে আমরা কিছু এক্সক্লুসিভ কার নিয়ে আসছি যেগুলো হচ্ছে আপনারা সস্তায় পাবেন বাট একদম অরিজিনাল কারের মতোই প্রায় এবং হচ্ছে জিপিএস ট্র্যাকিং পাবেন এবং এর আছে মানে হচ্ছে রিমোট কন্ট্রোল পাখি ভাই না পাখি এখন আর উড়ে যাবে না পাখি এখন আবার উড়ে চলে যাবে না পাখি আপনার ইশারায় যাবে আবার ব্যাক করবে ব্যাক করবে জি ভাই আচ্ছা খাসার পাখি এখন খাসাই থাকবে খাসার পাখি খাসাই থাকবে আচ্ছা ঠিক আছে ভাই প্রথমে আমরা কিছু কার দেখি ভাই যেহেতু এক্সক্লুসিভ কিছু কার আছে এখানে দেখো ডিসকভারি আছে তারপরে হচ্ছে ল্যাম্বরগিনি রয়েছে এগুলো ভাই চাইনিজ নাকি এগুলো সব এগুলো সব একদম চাইনিজ এগুলো একদম টেরো স্কেলের গাড়ি এবং এগুলো মানে ফুল বডি মেটাল ফুল বডি ফুল বডি মেটাল ফুল আচ্ছা এগুলো তো অনেক দাম হয় ভাই অনেক দাম হয় বাট আমরা আজকে রিজনেবল প্রাইসে নিয়ে আসছি ওকে তো শুরু কর প্রথমে কোনটা থেকে শুরু প্রথমে ভাই ল্যাম্বরগিনি দিয়ে শুরু কর আচ্ছা আপনার শপের অ্যাড্রেস কি বলেন ভাই আমাদের শপের অ্যাড্রেসটি হলো একদম ঢাকার প্রান্ত কেন্দ্র ঢাকা হাতিরপুল নাহার প্লাজা দুই তলা 221 নাম্বার শপ ক্যামেরা চাই ওকে শুরু করেন ভাই প্রথমে প্রথমে আমরা ফার্স্ট অফ অল যেই ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস যে কার্ডটা সেটা হলো ল্যাম্বর গিনি কালার নিয়ে আসছি হ্যাঁ তো এই ল্যাম্বর গিনি যে ফিচার এটা হলো দু ডোর গুলো ওপেন হবে এবং সাইড ডোর যখন ওপেন হবে তখন আওয়াজ দিবে আচ্ছা এই যে আচ্ছা চমৎকার এবং পিছনে ব্যাকডালাটা ওপেন হবে একটা প্রেসের মাধ্যমে এখানে ইয়া দেওয়া আছে সুইচ এই যে পিছনে ডালাটি ওপেন হয়ে গেল এবং সামনের বনাটো ওপেন হবে ও সামনের বনাটো ওপেন হবে আচ্ছা আচ্ছা এবং আরেকটা ফিচার আছে এর গাড়িটা যখন আমরা পুরোটা মেটাল পুরোটা মেটাল ভাই পুরোটা এই যে পুরোটা মেটাল নিচে থেকে শুরু করে প্রত্যেকটা মেটাল আচ্ছা আচ্ছা এবং ফিচারস যেটা যেগুলো আছে পিছনে চাকাটা ফুল সাসপেনশন আচ্ছা আচ্ছা এবং সামনের চাকাটাও যখন প্রেস করবেন তখনই দেখেন কি হয় ও ঠিক আছে ভাইয়া আরেকটা ফিচারস আছে যখন পিছে নিবেন এভাবে এই যে গাড়িটা সামনে চলবে ওকে যত পিছে নিবেন তত সামনে যাবে গাড়ি এগুলো রিমোট কন্ট্রোল না এগুলো রিমোট কন্ট্রোল না এগুলো বাচ্চাদের এই বাচ্চাদের জন্য খেলনার গাড়ি এমনি এটা বিভিন্ন ধরনের জন্মদিনে গিফট গাফের ভাষা বাচ্চা আছে এমনি দিতে চাচ্ছেন এমনি দিতে পারবেন বাচ্চা বড় হয়ে যাবে ভাই 5 10 বছর হয়ে যাবে গাড়ির কিছু হবে না ভাই আচ্ছা এটার প্রাইস কত পড়বে ভাই এটার প্রাইস আজকে মাত্র অফার রেটে 2500 টাকা 2500 মাত্র 2500 টাকা ঠিক আছে 2500 টাকায় ল্যাম্বরগিনি ওকে এরপর এরপরে দেখাবো হলো যে নিশান জিটিআর আচ্ছা এই জিটিআর হলো মানে স্পিডের জন্য फेमस ভাই আমি আপনি চিন্তা নাও পারি কিন্তু বাচ্চারা ভাই ঠিকই চিনি নিশান জিটি আচ্ছা আচ্ছা সারা দিন ওরা ফেসবুক ইউটিউবে এটাই দেখে আচ্ছা আচ্ছা নিশান জিটি এটারও সেম ফিচারস লাইটিং সিস্টেম হ্যাঁ মিউজিক সিস্টেম সাইড ডোর ওপেন ব্যাক ডালা খুলবে সামনের বনট খুলবে এবং স্প্রিং লাগানো আছে পিছে যত পিছে নেবেন তত সামনে গাড়ি আগে যাবে এটার প্রাইস ফুল মেটাল বডি এটার প্রাইস জাস্ট অফার রেটে 2500 টাকা ফুল মেটাল বডি ফুল মেটাল বডি আচ্ছা টাইলসে পড়ে যাবে টাইলস ভেঙে যাবে গাড়ি কিছু হবে না ভাই একদম হান্ড্রেড মানে হচ্ছে মোটামুটি একটা গাড়ি কিনলে আপনার গাড়ি চিন্তা চিনতে গাড়ির চিন্তাই করা লাগবে না বুঝতে পারছি মানে অনেক শক্তি

আমাদের যার যেটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রাইস দিচ্ছেন এই প্রাইসে কি এর থেকে কমে দেওয়া সম্ভব কিনা ভাই এর থেকে কমে ভাই অন্য কেউ দিতে পারবে না তাই এটা প্রাইস তিন হাজার করে বিক্রি করতে থাকে ফাইভ ফুল বডি মেটাল ভাই এটা নিলে অনেক চার পাঁচ বছর এমনি চলে যাবে এটা প্রাইস কত পড়বে এটা প্রাইস তো সেম ভাই ওই যে আঠাশো টাকা আর ডিসকভারি আরেকটা টাকা লাগবে এরপরে যেটা আছে নিশান জিটি আর এটাও ভাই আগেরটার মতো বাট এটার কালারটা ডিফারেন্ট কালারটা ডিফারেন্ট এটার কালারটা দেখছেন ভাই ফিনিশিংটা দেখছেন একদম অরিজিনাল ভাই সুন্দর সুন্দর একদম অরজিনাল

এটাও পঁচিশশো টাকা দিয়ে দিলাম চারশো পঁচিশশো আচ্ছা সেম আরেকটা কালার আছে সেম মডেল কালারটা ডিফারেন্ট এটা হচ্ছে গ্রিন কালার গ্রিন কালার এটাও 2500 এটা 2500 এটাও 2500 আচ্ছা কালার গুলো তো ভাই বড় সুন্দর কালার না কালার একদম সুন্দর ভাই এগুলো কোনো যাবে না কালার কোনোদিনও যাবে না বাচ্চা নিয়ে ডলা ডলি করবে তাও কালার যাবে না ব্যাটল ব্যাটল কালার করবে এই যে ভাই এইটা এইটা হবে মাখন একটা গাড়ি নিশান জিটিআর আচ্ছা ঠিক আছে একদম আপগ্রেডের একটা মডেল দেখেন মানে অরিজিনাল এটার অরিজিনাল গাড়ি যেভাবে একদম হুবহু সেম করা টাইপ আছে একদম মডেল গাড়ি হিসেবে আপনার বাসায় আপনার যদি পছন্দের কোনো গাড়ি থাকে গাড়ির ভিতরেও গাড়ি থাকবে ঠিক দেখেন এটা শো হিসেবে রেখে দিতে পারবো এটা কিন্তু সুন্দর লাগছে অনেক সুন্দর ঠিক আছে এটা প্রাইস কত ভাই এটা তো অনেক বেশি বিক্রি করে থাকে এটা দেখা গেল 3800 টাকা বিক্রি করে থাকে এটাও আজকে 2500 টাকায় দিয়ে দিল আজকে 2500 2500 টাকায় এটা सेम सेम ফিচারস থাকবে সব গাড়িতে একই ফিচারস ফুল মেটাল বডি এটার আরেকটা কালার আছে এই যে ভাই হোয়াইট কালার ব্ল্যাক কালার যার যেটা লাগবে খালি অর্ডার দিবেন ঠিক আছে আর আমাদের শপে এসে আসতে চাইলে শপে আসতে পারবে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি টেকনাস থেকে তেতুলিয়া রূপসা থেকে পাটুরিয়া যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে আমাদের সাথে যোগাযোগ করবেন ঠিক আছে মানে আপনার ছেলে ঘরে বসে নিতে পারেন ঘরে বসে নিতে পারেন তারপর ভাই রেসকিউ কার ভাই অডির অডির রেস্কিউ কার ভাই যেখানে আন্দোলন যেখানে ঝামেলা ফ্যাসাদ কলের মাধ্যমে ভাই এটা হলো আর্মিদের হ্যাঁ

জিপিএস নিয়ে আসছি আমরা সিনো ট্র্যাক ব্র্যান্ডের জিপিএস ট্র্যাকিং হ্যাঁ জিপিএস ট্র্যাকিং এটা হলো পুরো ওয়ার্ল্ড ওয়াইড এটার ভয়েস ট্র্যাকও হবে একটা সিমের মাধ্যমে আচ্ছা আপনি জেনে নিতে পারবেন আপনার বাচ্চা স্কুলে গেছে কলেজে গেছে নাকি পার্কে গিয়ে বসে আছে সবকিছু জানতে পারবেন বাসায় ছোট বাচ্চা আছে ছোট বাচ্চা ব্যাগের ভিতর দিয়ে দিবেন এক চার্জে পাঁচ দিন যাবে আচ্ছা ঠিক আছে ভাই বা আপনার গাড়ি

মানে অনেকে পাখিরে ভাই গার্লফ্রেন্ডও কয় আবার অরিজিনাল পাখিরে পাখি কয় সব পাখিই চলে যাবে কিন্তু এই পাখি ভাই যাবে না না এই পাখি আপনাদের কন্ট্রোলে থাকবে ভাই তাই কি আপনি আপনি ছাড়বেন আপনি উড়াবেন রিমোটের মাধ্যমে পাখিটা কন্ট্রোল হবে এই যে ভাই রিমোটের মাধ্যমে পাখিটা কন্ট্রোল হবে ঠিক আছে হ্যাঁ পাখিটা উড়বে রিমোটের মাধ্যমে দেখছেন ভাই হ্যাঁ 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 এই যে একটু দেখিয়ে নিছেন ভাই এই যে ভাই

তাদেরকে কিছুটা অনার করে দিই প্যাকেটটা দেখা দেয় যে এখানে কিন্তু প্যাকেটের মধ্যে পাখি এবং হচ্ছে রিমোটটা থাকবে এই যে